নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে মটরশুঁটি আর পনিরের একটা recipe শেয়ার করব, যেটা তোমরা যে কোনো ধরনের রুটি পরোটার সাথে খেতে পারবে। কি কি লাগবে এক ঝলক দেখিয়ে দিলাম। প্রথমেই চীনাবাদামগুলো শুকনো খোলা একটু ভেজে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে বাদামের খোসাটা ছাড়িয়ে নেবো। এবার কড়াতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। পনিরটা এভাবে দু টুকরো করে নিয়েছি। এইভাবে বড় দুটো টুকরো দুটো দিক ভেজে নেবো। মিডিয়াম ফ্লেমে দুটো দিক অল্প বাদামি করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া পনিরটাকে ছোট ছোট টুকরো করে নেবো। এই ছোট ছোট পনিরের টুকরোগুলো হালকা গরম জলে সামান্য নুন দিয়ে ডুবিয়ে রাখবো। পনেরো কুড়ি মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো এটাকে। এবার কড়াতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়ে দু ইঞ্চি মতো আদার টুকরো, একটা বেশ বড় পাকা টমেটো আর চীনাবাদামটা দিয়ে হালকা আঁচে ভেজে নেব। চীনাবাদামের খোসাটা আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সবটা বেশ ভাজা ভাজা করে নেবো। এখন দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। শীতের এই শেষ মুহূর্তে বাজারে এখন প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। একটু পনির আর মটরশুঁটি দিয়ে এই recipe টা করো, রাতের মেনুতে এটা রেখো, রুটি বা পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে এটা। এই মশলাটার গা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে গ্যাস বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে সমস্ত মশলাটা মিক্সিতে পেস্ট করে নেবো। দেখো একটা স্মুথ মশলা তৈরি হয়ে গেছে। কড়াতে আবারও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো দারচিনি আর অল্প কিছু গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোলে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। লো ফ্লেমে তিন চার মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলাটা এবার কষিয়ে নেওয়ার পরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিন চারেক সব মশলাটা কষিয়ে নেব। মশলাটা এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। দেখো গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন অল্প একটু জল মিশিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া যে জল ছিল সেটা অল্প মিশিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও তিন চার মিনিট মটরশুঁটিটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মটরশুঁটির সাথে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে মটরশুঁটিটাও বেশ খানিকটা মজে এসেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি। সমস্তটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমাদের প্রায় রেডি। এবার এখানে আমি দু কাপ মতো জল দিলাম। প্রথমে মিক্সির বাটি ধোয়া জলটা দিলাম, আরও এক কাপ জল দিয়েছি। মোট এখানে আমি দু কাপ জল জল দেওয়ার পরে সবটা ভালোভাবে মিশিয়ে দেবো। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। এখনই ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। পনির দেওয়ার পরে খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে। সব শেষে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন টক দই। সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট দশেক লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। ওয়ান টেবিল স্পুন কাসৌরি মেথি হাতে সামান্য ঘষে নিয়ে দিয়ে দিলাম।
এরপর ঢাকা দিয়ে আরো দু তিন মিনিট ফুটিয়ে নেবো। দু তিন মিনিট পরে ঢাকা খুলে সবটা মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দেবো। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইম দিলেই এটা পরিবেশন করার জন্য রেডি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে জানার জন্য ভীষণভাবে অপেক্ষায় থাকি। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন recipe নিয়ে খুব শিগগিরই আসবো।